রাত পোহালেই রঙের খেলা, দোল উৎসব। Hangla Hneshel এর সমস্ত বন্ধুদের আমাদের গোটা টিমের পক্ষ থেকে দোলের অনেক শুভেচ্ছা। তবে আজকে এই দোলের আনন্দে বা রং খেলার আনন্দে আপনাদের জন্য কিন্তু দারুণ একটা রেসিপি রয়েছে আমাদের হেসেলে। সত্যনারায়ণ পুজো তো দোলের দিন হয়েই থাকে, আর সেই পুজোয় মহাপ্রসাদ কি? সিন্নি। আর সিন্নি এই রেসিপি বানাতেই আজকে আমাদের হেসেলে কসবা থেকে মৌ রায় চৌধুরী। তাহলে আর দেরি না করে চলুন। মৌদি এসে গেছো?
একদম।
দেখো তো আমি ঠিকঠাক সাজাতে পারলাম কিনা।
ভীষণ ভালো সাজিয়েছো, ভীষণ ভালো লাগছে দেখতে।
আর তার আগে তোমাকে বলি, আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম যে কি সুন্দর সেজে এসছো। তোমাকে দেখে মনে হচ্ছে যে উৎসব শুরু হয়ে গেছে।
একদম, দোল মানেই তো সাজা।
দোল মানেই সাজা, দোল মানেই রং, দোল মানেই ভালোবাসা, দোল মানেই সম্প্রীতি, দোল মানে বন্ধুত্ব, সবটাই দোল।
একদম। আমাদের বাড়িতে যে কোনো শুভ অনুষ্ঠান হবার আগে সত্যনারায়ণ পুজো হবে।
হুম হুম একদম।
এবং সত্যনারায়ণ পুজোতে সিন্নি দেওয়াটা আমাদের বাঙালি পরিবারে, প্রতিটি পরিবারে আমরা এটা করে থাকি এবং এটা আমাদের দিতেই হবে।
হুম হুম
এবং সেই সিন্নি আজকে সব রাখা রয়েছে।
একদম, তার উপকরণ সব রাখা রয়েছে।
একদম।
আমরা কম বেশি প্রত্যেকেই কিন্তু জানি যে, বা প্রত্যেকের বাড়িতে যারা বয়স্করা রয়েছেন, বয়োজ্যেষ্ঠরা রয়েছেন, তারা কিন্তু মোটামুটি জানেন যে কিভাবে বানাতে হয়, কি কি উপকরণ লাগে। আমরাও খানিকটা দেখে আয়ত্তে এনেছি যে হ্যাঁ এটা এটা লাগে।
হ্যাঁ,
কিন্তু আজকে যেহেতু মৌদি আমাদের হেসেলে রয়েছে, মৌদি কিন্তু সেই পুরনো সময় থেকে সিন্নি কিভাবে তৈরি হতো, তারপর আস্তে আস্তে সেটা ইম্প্রোভাইজড হয়েছে কিন্তু অনেকটা। কারণ এখন দেখা যায় স্বাদের কারণে এমন অনেক কিছু আমরা সিন্নির মধ্যে যোগ করি বা অ্যাড করি যেটা হয়তো স্বাদ খানিকটা বাড়িয়ে দেয়, কিন্তু ওই যে সত্যনারায়ণের পাঁচালিতে যেটা রয়েছে সেই ট্র্যাডিশনটা নয় আর কি।
লেখা রয়েছে, হ্যাঁ, নয়,
তো সেটা একটু বলো, মানে এই যে আমরা পরিবর্তন করেছি সেটা কি শুধুমাত্র স্বাদের জন্য?
একদম। তার কারণ হচ্ছে সবাই অনেকে এখন আগে যেরকম দেওয়া হতো যে শুধু দুধ, আটা, কলা দিয়েই আমাদের সিন্নিটা করা হবে।
আচ্ছা। হুম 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 হুম
এবার এই সিন্নিটা আমরা আজকাল কি করছি, সুজি, ময়দা, চিনি আমরা এতে অ্যাড করছি।
হুম একদম।
কিন্তু আমাদের পাঁচালি, সত্যনারায়ণ পাঁচালিতে যেটা আছে সেটা হচ্ছে শুধুমাত্র ওই আটা, দুধ দিয়ে, কলা দিয়ে, কলার মধ্যেও গুড় এবং কলার মধ্যেও আপনার কাঁঠালি কলা হতে হবে।
হুম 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 আর গুড়। আচ্ছা আচ্ছা, অন্য কলা ব্যবহার করা যাবে না।
না, কিন্তু অনেকেই এখন দেখা যাচ্ছে বর্তমান কলাও ব্যবহার করছে, কিন্তু সাধারণত পুজোতে আমরা কাঁঠালি কলাই দিয়ে থাকি।
একদম একদম তাই। মন থেকে ভক্তি ভরে যেভাবে পুজো করতে চান সেটা করতেই পারেন, তবে ট্র্যাডিশনাল কিভাবে করা হতো সেখান থেকে শুরু করে এখন কিভাবে করা হয়, অর্থাৎ ইম্প্রোভাইজ ভার্সন কি, সেটা সবটাই কিন্তু আমাদের হেসেলে দেখানো হবে। আর সেটা দেখাচ্ছে মৌদি।
হ্যাঁ,
আর মৌদি, তাহলে গল্প করতে করতে শুরু করি, কারণ তুমি ওটা সুন্দর করে সাজিয়েছো এসে দেখলাম।
একদম। হুম
আর তোমার জন্য অনেক উপকরণ আমি রেডি রেখেছি। এখানে সবকিছুই কি লাগছে তোমার? এখানে আটা রেখেছি, ময়দা, তুমি দুটোই ইউজ করবে?
মোটামুটি সবকিছু, হ্যাঁ সবকিছুই লাগছে, কারণ আমরা অনেক সময় দেখা যায় শুধুমাত্র আটা ইউজ করলে সেই সিন্নিটা একটু লালচে ধরনের হয়ে যায়।
আচ্ছা, হুম, আচ্ছা,
অনেকে এখন দেখা যায় সিন্নিতে মধ্যে সাদা মতো পছন্দ করে।
পছন্দ করেন, তার জন্য তুমি ময়দাও রেখেছো।
এই হ্যাঁ
ওকে, কিন্তু সিন্নির আরেকটা সব থেকে বড় যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হলো তার মাপ। আচ্ছা, কোন মাপে কোন জিনিসটা নেওয়া হবে সেটার উপরে কিন্তু সিন্নির স্বাদ বা সবকিছুই ডিপেন্ড করছে।
হ্যাঁ,
তো সেটা তুমি একটু বলো।
আগে যেরকম দেখা যেত যে এক পোয়া, আমরা পোয়া বললে অনেকেই আমরা বুঝতে পারবো না যে 250 গ্রাম হচ্ছে এক পোয়া।
হুম হুম হুম। আচ্ছা
এটা কি হতো আগে সব সিন্নিতে, মানে যখন আগে সব প্রতিটি জিনিস আমরা সম পরিমাণে দিতাম, কিন্তু এখন স্বাস্থ্যের কারণে আমরা সেটা দিতে পারি না।
আচ্ছা, ওকে,
আমরা এই জন্য এটাকে অল্প অল্প করে সবকিছু দিই।
আচ্ছা, তুমি আমাকে বলো, আমি তোমায় হেল্প করি। প্রথমে কি দেবো আর কতটা দেবো?
প্রথম হচ্ছে এই কলা হচ্ছে তুমি সবসময় বেজোড় সংখ্যায় দেবে পুজোতে।
আচ্ছা, হুম হুম
এটা অনেকেই মতভেদ করতে পারে, কেউ সমান দেয়, কেউ আবার পুরোটা বেজোড় ভাবে দেয়।
হুম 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 হুম,
বেজোড় দেওয়াটাই ভালো এবং কাঠালি কলা দেওয়াটাই সব থেকে ভালো, যেহেতু সত্যনারায়ণ পুজো।
একদম। আর আমরা সেখানে কাঁঠালি কলাই নিয়েছি এবং এটা আমরা বেজোড় দেব।
হুম।
কিন্তু অন্য পরিমাপটা বলো, আমি কিভাবে কতটা তোমায় দেব সেটা একটু বলো, আমি তাহলে হেল্প করে দিচ্ছি।
এবার হচ্ছে আমরা এটা দেব আটা।
আটা, আটা কতটা দেবো?
প্রথমে আমরা দুধটা দেব।
প্রথমে দুধ, দুধ আমি এটার এক বাটি মতন দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, এক বাটির মতো।
দেখো, ঠিক আছে,
হ্যাঁ, একদম ঠিক আছে।
দুধ দিলাম এক বাটি, এর মধ্যে
হুম। তার মধ্যে দেব আমরা এই প্রথমে দেব আটা।
আটা কতটা দেবো বলো?
আটা দেব এই বাটির, এই দেড় বাটির মতো।
দেড় বাটি। মানে বড় বাটির এক বাটি যখন আমরা নিলাম দুধ, সেখানে ছোট বাটির মোটামুটি দেড় বাটি মতন আটা দিচ্ছি।
হুম হুম হুম,
তুমি রেখে দাও, আমি এটা দিয়ে দিচ্ছি। আরো হাফ, তাই তো?
আরো হাফ,
ব্যাস,
ব্যাস। ময়দাটাও ঠিক সেরকম যাবে।
ময়দাটাও দেড় বাটি।
হ্যাঁ,
এই মাপটা বোধহয় সিন্নি বানানোর জন্য খুবই দরকার, তাই না?
দরকার। অনেকে আছে যে আটাটা দেয় না, তখন শুধু ময়দাটা দিয়েই করে।
হুম হুম। তখন ময়দা তাহলে 3 বাটি করে দেবো, একদম জাস্ট ডাবল।
হ্যাঁ, 3 বাটি। হ্যাঁ, ডাবল।
ময়দা দিলাম 1.5 বাটি।
হুম। এবার সুজিটা তুমি 2 বাটি দাও, 2 বাটি,
হুম, সুজি 2 বাটি দেব।
ব্যাস।
সুজি দিলাম 2 বাটি।
হুম।
এবারে বলো।
এবার এখানে আমরা যেহেতু বাতাসা, লাল বাতাসা, সাদা বাতাসা দেব, আমাদের এখানে আখের গুঁড়ো পড়ছে, তাই চিনিটা একটু কম দিলেও আপত্তি নেই, এটা 1 বাটি দিলেও হবে।
হুম হুম, কতটা দেব? এটা 1 বাটি চিনি।
হুম।
চিনি দিলাম।
এবার দেব কিছুটা সাদা বাতাসা।
সাদা বাতাসা নাও, কতটা লাগবে?
এই বাতাসাটা এখন মানে তোমার যেটা বাটি অনুযায়ী দিতে হবে না, এটা তুমি বুঝতে পারবে যে কতখানি মিষ্টি প্রয়োজন রয়েছে, আমরা সেভাবে এটা দেব এখানে, কি অনুমান করে।
হুম হুম, প্রয়োজন রয়েছে। হ্যাঁ, এটা অনুমান করে। আর যারা বাড়িতে সিন্নি বানান বা যারা বড়রা বানাচ্ছেন দেখে দেখে শিখেছেন, তাদেরও মোটামুটি একটা অনুমান হয়ে যায় আর কি।
হ্যাঁ, হুম, অনুমান হয়ে গেছে।
আর দেবো লাল বাতাসা, তাই তো?
এবার দেবো যে লাল বাতাসা। লাল বাতাসাটাও সেরকম যে তোমার বেশি দিতে হবে সেরকম কোনো ব্যাপার নেই, তুমি মোটামুটি দিতেই পারো।
হুম হুম, নাও
এবার একটু আখের গুড়,
একটু আখের গুড় নাও, কতটা লাগবে দেখো।
যেহেতু আমাদের পরিমাণটা অল্প তাই চিনি এবং বাতাসা পড়েছে, আমরা গুড়টা অল্পই দিলাম।
হুম, 2 চামচ মতন তুমি দিলে, মানে 2 টেবিল স্পুন মতন গুড় অ্যাড করলে।
হ্যাঁ, হুম হুম।
ওকে,
এবার হচ্ছে নারকেল কোড়ানো। এবার এই নারকেল কোড়ানোটার মধ্যেও অনেক ব্যাপার রয়েছে যে নারকেল স্বাস্থ্যের জন্য অনেকে নারকেল খেতে চায় না, সেই জন্য এটা কতটা দেবে সেটা তার উপর নির্ভর করবে যে দেওয়া যায়, কিন্তু যত তুমি নারকেল দেবে তার স্বাদটাও বেড়ে যাবে সিন্নির।
নারকেল কোড়া। হুম হুম হুম, আচ্ছা, হুম, বেড়ে যাবে।
হ্যাঁ, আমরা এখানে পুরোটাই দিয়ে দেবো।
আমরা কতটা দেবো এখানে? পুরোটাই দিয়ে দিচ্ছি, আমি একটু মেপে দিই, তাহলে আমাদের দর্শকদের বলতেও একটু সুবিধে হবে।
হুম হুম,
1 টেবিল স্পুন, 2 টেবিল স্পুন, তার থেকে একটু বেশি আমি পুরোটাই দিয়ে দিলাম।
একটু বেশি দিয়ে দিলাম।
আচ্ছা, এবারে কি দিচ্ছ আর?
এবার হচ্ছে কলা।
কলা। কলা আমরা তো বেজোড় সংখ্যায় দিচ্ছি, কিন্তু কটা দিচ্ছি?
হুম, আমরা এখানে 3টে দেওয়া যাবে না, আমরা 5টাই দেব।
আচ্ছা, 5টা দেবো।
হুম।
ওকে।
অনেকে সিন্নি আছে যেটা ঠাকুরকে যখন দেওয়া হয় তখন অনেকে এই সিন্নিটা মেখে দেয়, কিন্তু এটা উচিত নয় করা,
হুম হুম, আচ্ছা আচ্ছা, এভাবে তৈরি করে দিয়ে দেওয়া উচিত, পরে সেটা মাখতে হবে।
দিয়ে দেয় সেটা মাখা হবে পরে।
যখন সেটা প্রসাদ হয়ে গেল, ভোগ দেওয়া হয়ে গেল, তখন সেটা।
হ্যাঁ, তারপরে অনেক এটা নিয়ে অনেকের মতভেদ থাকতে পারে যে এটা মানে দেওয়া যেতেই পারে, কোনো ব্যাপার নয়, কিন্তু এটা উচিত নয়।
হুম হুম, হুম হুম
এবার আমরা স্বাদের জন্য আমরা এখানে কাজু কিশমিশ দিই, কিন্তু আমাদের সত্যনারায়ণে যদি সত্যি সিন্নির কথা বলা হয় তাহলে এগুলো কিন্তু আমরা দিই না, হয় না।
হুম দেওয়া হয় না,
কিন্তু আমরা এখন স্বাদের জন্য এটা অ্যাড করি।
একটু অ্যাড করছি। আচ্ছা।
এখানে অনেকেই আছে ক্ষীর দেন বা অনেক কিছু সন্দেশ মাখা এসব দিয়ে এটাকে আরো টেস্ট বাড়ায়, কিন্তু এটা না দিলেই হয়।
হুম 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 হুম
যেটা মানে আমরা শুধু কাজু কিশমিশ দিয়ে একটু শুধু টেস্টটা বাড়াবার জন্য, আর কিছুই নয়।
একদম।
এরকম ভাবেই দিয়ে দিতে হয়। অনেকে আবার যদি তুমি বেদানা দিতে পারো, বেদানা দিয়ে তুমি এটাতে দিতে পারো,
হুম হুম আচ্ছা
এটা কোনো অসুবিধা নেই। আমরা তো এখন টেস্টের উপরই নির্ভর করে সবকিছু করছি।
আচ্ছা।
এবার এটা যখন হয়ে গেল, এই অবস্থায় তুমি ঠাকুরকে নিবেদন করে নিলে।
হুম আচ্ছা, আমরা কি কর্পূর দেবো এর মধ্যে? একটু দেবো,
একটুখানি, খুব সামান্য একটু করবো, মানে এটা একটু গন্ধটা আসার জন্য, খুব সামান্য, ভীষণ সামান্য, মানে ওয়ান পিন
দেখো ব্যাস।
একটু। হুম
আর আমরা আমাদের যা যা উপকরণ এখানে ছিল মোটামুটি সব অ্যাড করে দিয়েছি।
হুম
এবারে এইভাবেই কিন্তু পুজোয় সেটা নিবেদন করা হবে।
নিবেদন করা হবে,
তারপর পুজো শেষ হয়ে গেলে সেটা হয়ে গেল প্রসাদ, এবং তারপর আমরা সকলে সেটা খেতে পারবো।
প্রসাদ খেতে পারবো।
তো আপাতত এভাবেই এত সুন্দর করে তুমি এটা সাজিয়েছো। তো আমাদের এখানে যেহেতু এটা আপনাদের জন্য শুধুমাত্র দেখানো হচ্ছে, তো আমরা এর পরের যে প্রসেস সেটা তাহলে শুরু করি।
হ্যাঁ নিশ্চয়ই,
বৌদি, তোমায় আমি তাহলে গ্লাভস দিই,
হ্যাঁ একদম, কারণ এটা হাত দিয়েই মাখতে হবে।
হাত দিয়ে মাখতে হবে।
হ্যাঁ
তবে অনেকে আবার মনে করেন যে অতটা হাইজিনিক নয় হাত দিয়ে মাখা, তাদের ক্ষেত্রে বলি তারা গ্লাভস পরে নিতে পারেন।
একদম একদম,
তবে পুজোর প্রসাদ সিন্নি সাধারণত হাতেই মাখা হয়।
হুম হুম, হাতেই মাখে।
একটাতেই হয়ে যাবে তো?
হুম হুম। এবার যখন এই সিন্নি মাখতে হবে তখন বিভিন্ন ধরনের কথা হতে থাকবে, যে মানে পুজোর সময় যারা এই মাখবে তখন বলবে এটার মধ্যে আরেকটু কিছু দিলে ভালো হতো।
হুম কিরকম বলে? হুম
স্বাস্থ্য সচেতন অভিভাবক যারা বাড়িতে থাকবে তারা বলবে না, এটা দেওয়া উচিত নয়।
<chuckles> আচ্ছা,
এভাবে হতে থাকবে সব জিনিস।
একদম।
দেখো সব জিনিসেই তুমি যখন পরিমাণ ভালো দেবে তখন সব জিনিসেরই টেস্ট আরো বেড়ে যাবে।
হুম হুম আরো বেড়ে যাবে, সেটা তো স্বাভাবিক একদমই।
সব
আচ্ছা, তোমার কি প্ল্যান এবারে? এই যে মানে এত সুন্দর করে আমাদের দোলের দিনে সত্যনারায়ণ পুজোর যে এত সুন্দর একটা রেসিপি তুমি আমাদের শেখাচ্ছ, কিন্তু তোমার প্ল্যান কি?
দেখো দেখো যখন পুজো, বাড়িতে পুজো শেষ হবে তখন হতে হতেই দেখবো দুপুরের খাবার সময় হয়ে গেছে, কিন্তু দুপুরের খাবার হতে হতেই রং খেলার টাইম এসে যাবে।
হুম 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 একদম। রং খেলো?
তখন খুব একটা খেলা হয় না, আগে আগে খেলা হতো, কিন্তু এখন সবাই বলছে না, গায়ে একটু রং দিতেই হবে।
খেলা হয় না। হুম হুম। আচ্ছা, এখন তো আবার আবিরের জায়গায় অর্গানিক আবির চলে এসেছে, তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ।
সকলে এত সচেতন সব দিক দিয়ে। আগে হতো কি রং খেলা হতো মাঝখানে বিভিন্ন রঙের, সেইগুলো ওঠাতে তো সমস্যার কোনো অন্ত নেই।
হুম হুম। নেই,
এখন যদি অনেকে আবির খেলাই বেশি পছন্দ করেন নাকি, তোমার কি মনে হয়?
বেশি পছন্দ করে। আবিরই ভালো, ভালো, কারণ আবিরে এখন মানে তুমি বুঝতে পারবে, ঠিক আছে, ড্রাই তুমি ঝেড়ে ফেলতে পারবে, কিন্তু অন্য রং দিলে সেটা যে কি মানে সমস্যা হবে সেটা তো আমরা বোঝা যাচ্ছে না।
আবিরই ভালো, হ্যাঁ একদম, সমস্যার কারণ। আচ্ছা, এটা আমাদের হয়ে গেছে না মাখা?
হ্যাঁ, হয়ে গেছে।
আচ্ছা, তুমি এবারে ফাইনাল আমরা সাজাচ্ছি।
হুম।
আর মৌদি সুন্দর করে প্লেটটা সাজিয়েই দিয়েছে প্রথমে, চারিদিকে সুন্দর ফুল দিয়ে, মানে মনেই হচ্ছে যে আমাদের স্টুডিওতেই বোধহয় পুজোটা হচ্ছে।
দেখো, এটা সিন্নিটা অনেকটা ঘন অনেকে খায়, অনেকে আবার পাতলা খায়, সেটা নির্ভর করবে তুমি দুধটা কতখানি দিয়েছো, কতটা দিচ্ছ।
হুম হুম। কতটা দিচ্ছি আমরা, দাঁড়াও সাইডে একটু লেগে গেছে, এই দেখো এখানে ব্যাস তৈরি। আমি এটা একটু সরিয়ে দিই এখান থেকে। বাড়িতে যারা সত্যনারায়ণ পুজো করছেন, সাধারণত হয় পুরোহিত মশাই যিনি আসেন তিনি বলেই দেন কি কি লাগবে সিন্নি বানাতে, এবং আমরা সেগুলো কিনে আনি এবং বলে দেন কিভাবে সাজাতে হবে।
হ্যাঁ। হুম।
কিন্তু যারা প্রথমবার করছেন, খুব শখ করে মনে হচ্ছে না পুজোটা করি, কিন্তু অতটাও হয়তো জানি না, এরকম তো অনেকেই আছেন ভালোবাসেন কিন্তু অতটা জানেন না কিভাবে করতে হন, তাদের জন্যই কিন্তু আমাদের এই হেসেল, অর্থাৎ সবসময় আমি বলি আমাদের হেসেলে কিন্তু সব ধরনের উপকরণ দিয়ে সব ধরনের রান্না থাকে।
হ্যাঁ, অনেকে জানে না কিভাবে করতে হয়।
তো এরকম পুজোর প্রাককালে বা দোলের প্রাককালে তাই আপনাদের জন্য এরকম একটা রেসিপি থাকবে না সেটা কিন্তু হতেই পারে না। তাই আপনাদের কথা ভেবে, আমাদের কথা ভেবে কিন্তু আজকে মৌদির হাতের এই সিন্নি যেটা আমরা বানালাম, বানানো তো হয়ে গেছে, এখানে যেহেতু আমরা পুজোটা দিচ্ছি না তাই একটু টেস্ট আমরা করতেই পারি, মানে এটা নিবেদন করা হয় বাড়িতে যখন আমরা পুজোর অ্যারেঞ্জমেন্ট করছি, কিন্তু এখানে যেহেতু করছি না তাহলে আমরা একটু টেস্ট করি, চলো।
হুম। হ্যাঁ। একদম।
আহা, প্রসাদই মনে হচ্ছে, মানে এখানে পুজো না হলেও ইতিমধ্যে সেটা প্রসাদ কিন্তু হয়ে গেছে। আর যেরকম খেয়েছি সেরকমই, মানে যে কবার খেয়েছি এতটাই স্বাদ এটাতে যে যেরকম ভাবেই বানাও, আটা দাও, ময়দা দাও, তাতে তুমি কাজু দাও, কিশমিশ দাও, না দাও, ক্ষীর দাও, এই স্বাদটাও যেন একই থাকে, আমি যেন পার্থক্য খুঁজে পাই না।
হুম। তুমি দেখবে যখন যে কোনো প্রসাদেই আমরা তো ভোগের প্রসাদ আগে খেয়ে দেখি না, তার কিরকম একটা স্বাদ হয়ে যায় বলতো, গন্ধ।
হুম হুম স্বাদ, গন্ধ, একদম,
মানে আমরা তো টেস্ট করি না, কিছু করি না, কিন্তু আমরা পরপর সেই উপকরণগুলো দিয়ে করতেই থাকি, কিন্তু তার মানে জানি না, ঈশ্বরের হয়তো সেটা ভীষণভাবে
হ্যাঁ একদম। আরেকটা হয় যখন পুজো হয়, ওই যে ধূপ ধুনো সবকিছুর গন্ধে মিলেমিশে মানে সেই প্রসাদের একটা আলাদা যে গন্ধ সেটা চলে আসে।
ভীষণ। আর তারপরে কি হয়, যখন সত্যনারায়ণের পুজোয় তুমি দেবে তখন এখানে তুলসী পাতা পড়বে, ভীষণভাবে তার যেন গন্ধটা এবং তার
একদম। তার খানিকটা আভা বা আভাস কিন্তু আমি এখানে পেলাম, কারণ একটাই, মৌদি এত সুন্দর করে বানিয়েছে, আর ওই যে বললাম প্রসাদ মনে করে খেলে সবকিছুই মনে হয় যেন একই রকম স্বাদ।
সবকিছু একদম।
Thank you মৌদি, এরকম এসে এত সুন্দর করে এত আয়োজন করে আমাদের দর্শকদের জন্য সিন্নি তুমি বানালে, এবং সেই পাঁচালিতে যেভাবে লেখা রয়েছে, যেভাবে বানানো হয় বা যেভাবে বানানো হতো, সেখান থেকে এখন যে কতটা পরিবর্তন হয়েছে এবং সেই পরিবর্তনের মধ্যে কি কি যোগ হয়েছে এত সুন্দর করে তুমি বললে, thank you so much. আর তোমার জন্য আমাদের হেসেলের তরফ থেকে ছোট্ট একটা token gift.
Thank you.
Most welcome. বাড়িতে যারা সত্যনারায়ণ পুজোর সিন্নি বানাচ্ছেন বা বানিয়েছেন বা বড়দের দেখেছেন বা জ্যেষ্ঠরা বানান তাদের দেখে শিখেছেন, তারা তো মোটামুটি জানেন যে কিভাবে বানানো হয়। কিন্তু যারা এই প্রথমবার পুজো দেবেন বলে ভাবছেন, একটা হঠাৎ করে মনে হলো যে একটু দেখি তো ইউটিউবে কোনো ভিডিও পাওয়া যাচ্ছে কিনা সিন্নি বানানোর, সেই ক্লিক করলেই এলো আমাদের হেসেলের এই ভিডিও। তারা কিন্তু অবশ্যই মৌদির এই রেসিপি ফলো করে একবার বানান। আর আমি তো সিন্নি আমার এমনিতেই খুব ভালো লাগে খেতে, আর সেটা তো সবসময় প্রসাদ মনে করে খাই। আজকেও কিন্তু এখানে পুজো নামও হলেও আমার মনে হলো আমি প্রসাদই খেলাম। তাই অবশ্যই আমাদের সঙ্গে থাকুন এবং আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা জানাতে ভুলবেন না। আর যেটা বলবো, যেহেতু রঙের উৎসব, সবাই রঙের উৎসবে আনন্দে মাতোয়ারা, কিন্তু অবশ্যই খুব সাবধানে রং খেলুন, পরিবার পরিজন বন্ধু বান্ধব সকলের সঙ্গে খুব ভালো করে সময় কাটান, আর অবশ্যই আমাদের হেসেলের সঙ্গে থাকুন। নমস্কার।